আপনারা কোরআন মানবেন নাকি হাদিসটা মানবেন?
এই যে কোরআন শরীফের বাংলা অনুবাদের ভিতরে মানে একেবারে ভুলের গুদাম, এখান থেকে তো বাঁচতে ওরা পারে না, যার কারণে ওরা নবীকে আমার আপনার মতো রক্ত মাংস গড়া মানুষ ভাবে। অনেক সময় নবী, রাসূল এবং মোহাম্মদকে একেবারে গুলিয়ে ফেলে। তারা নবী যে একটা আলাদা সত্তা, রাসূল একটা আলাদা সত্তা, মোহাম্মদ একটা আলাদা সত্তা, এগুলোকে তারা কখনোই ভাবেও না। যেমন
আপনারা কোরআন মানবেন নাকি হাদিসটা মানবেন বা না গল্প কাহিনী মানবেন? যেখানে পবিত্র কোরআন বলছে মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। এটার বাংলা অর্থ হলো মোহাম্মদ, যাকে আমরা বাংলায় বলি সাঁই, সাঁই তোমাদের মতো কোনো মানুষের পিতা নন, অথবা আরবি যদি মোহাম্মদটা রেখেই তো মোহাম্মদ তোমাদের মতো কোনো মানুষের পিতা নন, বরং তিনি কায় তত্ত্ববাহক এবং শেষ ভাববাদী, আর কায় সব বিষয়ে জ্ঞাত। এটা কোরআন তেত্রিশ নং সূরা আহজাব, কোরআন তেত্রিশ নং সূরা আহজাব আয়াত নং চল্লিশ, অর্থাৎ সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত। এখানে পরিষ্কার আমরা বুঝতে পারতেছি, পরিষ্কার আমরা জানতে পারতেছি যে মোহাম্মদ আমাদের মতো মানুষের পিতা নন, মোহাম্মদ আমাদের মতো রক্ত মাংসে গড়া মানুষ নন।
যেমন কোরআনে বলা হয়েছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইহা আন্নামা ইলাহুকুম ইলাহুম ওয়াহিদা ফাস্তাকিমু ইলাইহি ওয়াস্তাগফিরুহু ওয়া ওয়াইলুল লিল মুশরিকিন। এটার বাংলা অর্থ হলো, আপনি বলেন যে আমি তোমাদের মতোই প্রাণোচ্ছল, আমার কাছে প্রত্যাদেশ করা হয় যে তোমাদের উপাসক কেবল জল, কাজেই তোমরা সে জলের প্রতি নিষ্ঠা হোক, তার অনুশোচনা করো, অংশী স্থাপনকারীদের জন্য ধ্বংস, অংশী স্থাপনকারীদের জন্য ধ্বংস। এটা কোরআন একচল্লিশ নং সূরা হামিম সেজদা বা ফুসসিলাত, হামিম সেজদা সূরাটার আরেকটা নাম আছে, এটার নাম ফুসসিলাত, আয়াত নম্বর ছয়। এখানে সবাই বলে যে আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। আপনি বলুন যে আমি তোমাদের মতো মানুষ, অর্থাৎ এই বাশার শব্দটার ইংরেজি প্রতিশব্দগুলো হলো man, person, bouncy, breaking, foretoken, prophecy. এরা সবাই এখন পর্যন্ত ম্যান আর পারসনটাই বোঝে যে ভাষার শব্দটার অর্থ হলো ম্যান আর পারসন, এছাড়া আর কোনো শব্দ নাই, আর বোঝেও না। বাউন্সি শব্দের অর্থ হলো প্লবতা, প্রাণোচ্ছলতা, প্রফুল্লতা। ব্রেকিং শব্দটার অর্থ হলো ভঙ্গ, ভাঙ্গন। ফোরটেকেন শব্দের অর্থটা পূর্ব নিদর্শন, পূর্ব লক্ষণ, আগে থেকে ইঙ্গিত দেওয়া। প্রফেসি হলো অনুপ্রেরণা, প্রত্যাদেশ, প্রতিভাস, দীপন। এই শব্দগুলো তো ওই ভাষার শব্দেরই অর্থ। অন্যদিকে আরবি মানুষের আরবি প্রতিশব্দগুলো হলো নাস, মার উ, রাজুল। এখানে এরকম তো বলা হয় নাই যে আনা নাস মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, অথবা আনা মার মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, অথবা আনা রাজুল মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। তো নাস, মার উ, রাজুল এগুলো হলো মানুষের আরবি শব্দ। এই শব্দগুলো ব্যবহার না করে এখানে বাসার শব্দটা ব্যবহার করা হয়েছে কেন? ভাষার শব্দের অনেকগুলো অর্থ আছে। এখানে প্রাণোচ্ছল, এখানে পূর্বলক্ষণ হতে পারে, এখানে প্রত্যাদেশও হতে পারে। তো এখানে প্রাণোচ্ছল শব্দটাই অ্যাপ্রোপ্রিয়েট, এই জন্য আমরা প্রাণোচ্ছল শব্দটা এখানে গ্রহণ করেছি। এই যে কোরআন শরীফের বাংলা অনুবাদের ভিতরে মানে একেবারে ভুলের গুদাম, এই এখান থেকে তো বাঁচতে ওরা পারে না, যার কারণে ওরা নবীকে আমার আপনার মতো রক্ত মাংস গড়া মানুষ ভাবে। অনেক সময় নবী, রাসূল এবং মোহাম্মদকে একেবারে গুলিয়ে ফেলে। তারা নবী যে একটা আলাদা সত্তা, রাসূল একটা আলাদা সত্তা, মোহাম্মদ একটা আলাদা সত্তা, এগুলোকে তারা কখনোই ভাবেও না। যেমন রাসূল, রাসূল সম্পর্কে আমাদের এই মহাত্মা লালন সাহেব বলেছেন যে রাসূল যিনি, রাসূল যিনি নয় গো তিনি আবদুল্লাহর তো নয়, আগে বোঝো পরে মজো, নইলে দলিল মিথ্যা হয়। তো রাসূল তো আবদুল্লাহর বেটা নয়, নবী হলো আবদুল্লাহর ছেলে। এরা তো রাসূলকে আবদুল্লাহ ছেলে বলে, মোহাম্মদকে আবদুল্লাহ ছেলে বলে, বলে যেই নবী ওই মোহাম্মদ ওই রাসূল। এটার একটা খিচুড়ি আমাদের এখানে চলছে, মানে সার্কাস করে আর কি।